হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। আমি খুব সুন্দর একটা হচ্ছে জামদানি শাড়ির মধ্যে কারচুপি ওয়ার্ক করা এই হচ্ছে শাড়িটা দেখাবো। এই শাড়িটা কিন্তু অনেকের হচ্ছে মানে অর্ডার ছিল, হ্যাঁ, এই যে এই কালারটা বিশেষ করে একটু পেঁয়াজি কালার বা মপ কালার যেটাই বলেন না কেন, এই কালারটা অনেকের অর্ডার ছিল। আমি জাস্ট শাড়িটা রেডি হয়ে আসছে এবং আমি একটু শাড়িটা খুলে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে জামদানির ভিতরে, অরিজিনাল ঢাকায় জামদানির ভিতরে কারচুপি ওয়ার্ক করা। তো দেখেন, এটা কিন্তু আমি প্রথম আঁচলের অংশটা দেখাচ্ছি, এটা কিন্তু টার্সেল করা এবং শাড়িটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে? এরকম কাজ থাকবে। এই যে এইটা অল ওভার কাজ করা, এইভাবে কিন্তু পুরাটাই খুব সুন্দর করে কাজ করা এবং কালারটা যেরকম দেখতে পাচ্ছেন এরকমই আসবে, একটু লাইট ডিপ হতে পারে, হ্যাঁ। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে শাড়ি, এরকম করে ওয়ার্ক থাকবে। এবং আমি একটু শাড়িটা পুরোটাই দেখাচ্ছি, ব্লাউজ পিসটা আলাদা করে দেওয়া আছে, হ্যাঁ। এটা পুরো রেডি শাড়ি, একদম হচ্ছে রেডি শাড়ি নিয়েই হচ্ছে ব্লাউজটা পরতে পারবেন। ব্লাউজটা রেডি করতে হবে আর কি, এরকম করে হচ্ছে ওয়ার্ক থাকবে এবং খুব সুন্দর করে এটা হচ্ছে কাজ করা। কালারটাও যেমন মিষ্টি, শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ। শাড়িটা খুবই সুন্দর। আমি জাস্ট ভিডিও করে দেখা দিচ্ছি যে রেডি হয়ে আসছে, মনে হয় একটু ভিডিও করে দেখাই দিই যে আপনারা চাইলে এটা প্রি অর্ডার করতে পারেন অথবা এটা অর্ডার করতে পারেন। এটা কিন্তু রেডি আছে স্টকে, হ্যাঁ। কালার কাস্টমাইজ করতে পারেন আপনারা, যে কোনো কালারের জামদানি আপনারা হচ্ছে কাজ করায় কারচুপি ওয়ার্ক করায় নিতে পারেন, হ্যাঁ। তো এইটা দেখেন, এটা কিন্তু আমাদের এরকম করে ফিনিশিং থাকবে পিছনে এবং খুব সুন্দর করে কট পাইপিং থাকবে, কারচুপি ওয়ার্কটা এরকম থাকবে। আঁচলটা তো খুবই সুন্দর, খুব সুন্দর করে এগুলো হচ্ছে ওয়ার্ক করা এবং এগুলো হচ্ছে ফিনিশিং করা, হ্যাঁ। তো ওই শাড়িটা খুব সুন্দর। আমি জাস্ট একটু হচ্ছে সবাই, আমি এমনি ভিডিও করে দেই, তো সবাই বলে যে আপনি একটু খুলে দেখালে বা গায়ে ধরে দেখালে কীরকম দেখা যায়, সেটা দেখলে আপনারা বুঝতে পারেন আসলে শাড়িটা কেমন। তো এই শাড়িটার জন্য ইনবক্স করতে পারেন, এটা হচ্ছে একদম স্টক অ্যাভেলেবেল আছে, একদম নিউ একটা শাড়ি। আর ব্লাউজ পিসটা তো হচ্ছে এটা, হুম ব্লাউজ পিসটা কিন্তু এই যে এটা স্লিভে কাজ, হ্যাঁ স্লিভে কাজ, খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর, কালারটা জাস্ট একদম খুবই সুন্দর। চাইলে আপনারা ব্লাউজ রেডি করেও নিতে পারেন, আমরা ব্লাউজটা হচ্ছে শাড়ির সাথে ব্লাউজটা আমরা রেডি করে দিই। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা খুব সুন্দর, হ্যাঁ একদম হচ্ছে গর্জিয়াস, পুরো অল ওভার কাজ করা এবং ভিতরে কিন্তু আপনি দেখেন এরকম করে হচ্ছে পার্লের কাজও আছে, ছোট ছোট পুঁথির কাজ আছে, ঠিক আছে। খুব সুন্দর করে ফিনিশিং করা শাড়িটা এরকম থাকবে, লুকটা এরকম থাকবে। তো এই শাড়িটার জন্য ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে।